সাদা জিনিস না,
শরবত হচ্ছে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট। ফেলে দেওয়া জিনিস থেকে দারুণ একটা রেসিপি একদম রেডি। চলো জলের মাছ, তোমরা ঝোলে চলো। এই যে
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম কটা হয়েছে দেখো, পাঁচটা আটত্রিশ। আমার বাসি আসি কাজকর্ম সেরে স্নান করে পুজো করে সব হয়ে গেছে। ওদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি, এবার বসে চা খাবো। ছটা দশের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাব। গিয়ে তো বললাম, কালকে তো তোমাদের বলেই দিয়েছি কেন এখন তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি ফিরেও যাচ্ছি সেদিকে, সেই জন্য। তো যাই হোক, ভোরবেলা উঠে, আমার তো ভোরবেলা ওঠার অভ্যাস, কোনো অসুবিধা হচ্ছে না। গরমে তোমরা কে কেমন আছো বলো, কার জায়গায় যে যেখান থেকে আমাকে দেখছো সেখানে কার কার জায়গায় বৃষ্টি হচ্ছে সেটা জানাও। আমাদের ওখানে বৃষ্টি নেই, গতকাল বোধহয় কোথাও বৃষ্টি হয়েছিল, অর্চনা লিখেছিল মুর্শিদাবাদের ওদিকে খুব বৃষ্টি হয়েছে। আমাদের এদিকে সন্ধ্যের পরে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে নতুন দিনটা শুরু করলাম। সবাই আমার সাথে থাকো, চলো। আমার সারথি রেডি, বেরোচ্ছি। কটা বাজে? ছটা দশ, ছটা বারো, পনেরোর মধ্যে পৌঁছে যাব। চলে এসেছি, বেজেছে নটা। খাবার রেডি করে গেছিলাম। এই দেখো এখানে আছে একজনের দই ওটস আর আরেকজনের দই চিয়া সিডস। খেয়ে নেবো এবার, খেয়ে নিয়ে তারপরে কাজ করবো। বাজে কটা জানো? বাজে এখন হচ্ছে নটা বাজতে পাঁচ। দেখে নি, না না নটা বাজতে পাঁচ না, নটা পাঁচ। ওই আসার সময় পল্লব নিয়ে এসছে তোমার ইয়ে কি বলে বাটা মাছ। বলেছিলাম আজকে ঝিঙে আলু দিয়ে বাটা মাছ করবো, বাটা মাছ নিয়ে এসছে আর নিয়ে এসছে মাছের ডিম। এবার দেখি কি করবো না করবো।
দেখো ছোট ছোট বাটা মাছ আনতে বলেছিলাম, বাটা মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। কিন্তু বাটা মাছগুলো আজকে ভালো করে কেটে দেয়নি, এগুলোকে আমার অনেক টাইম নিয়ে বাইরে বসে বসে এখন ধুতে হবে।
এ দেখো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, একদম ছোট ছোট বাটা মাছ। এটা ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আর এর মধ্যে একটু মাছের ডিম রেখেছি, এটা চারটে বড়া করব। কালকে না নুনের এই জায়গাটা ধুয়ে দিয়েছিলাম, আজকে নুনের এই জায়গাটা রিফিল করছি। সাদা জিনিস না, ওপরটায় না বড্ড ডাস্ট পড়ে যায়, ওই জন্য বারে বারেই ধুতে হয়। এটা তো হাত থেকে ফেলে অলরেডি আমি এখানটা একটু ভেঙেও ফেলেছি। ভাঙা জিনিস ঘরে রাখতে নেই বলে, কিন্তু এটা না মন থেকে চায় না বিদায় করতে, ওই জন্য করিনি। আর এই দেখো এখানে সব কেটে নিয়েছি। ওই যে ইয়েটা দেখলে মাছটা, মাছটা ঝিঙে আর আলু দিয়ে তরকারি করবো। তার এই পেঁয়াজটুকু কেটেছি, এখানে একটু পেঁয়াজ কেটেছি, এটা ওই মাছের ডিমের চারটে বড়া করবো, তাতে দেবো। টমেটো এই তরকারিতে দেবো। আর এখানে রসুন আছে, একটা জিনিস করবো দেখাচ্ছি, সেতে রসুনটা লাগবে।
এই দেখো, বললাম না একটা জিনিস করব, এই দেখো কি নিয়েছি এর মধ্যে জানো, সব ফেলে দেওয়া জিনিস। এর মধ্যে আছে ঝিঙের খোসা, পটলের খোসা, আলুর খোসা, আর দুটো তিনটে পটল একেবারে বুড়ি থুত্থুরি হয়ে গেছিল সেই পটলগুলো। এগুলোকে ভালো করে ধুয়ে আগে একটু ভাপাবো, ভাপিয়ে নিয়ে তারপরে এগুলোকে মিক্সিতে বাটবো। অনেকবার ধুতে হবে, চার পাঁচবার ধুতে হবে। আলুর খোসা আছে না, আলুর খোসাটা, তবে কি বলো তো, তোমরা অনেকেই বলবে আলুর খোসা তো কখনো খাইনি। এই বাটাটার মধ্যে যদি আলুর খোসাটা দাও না, একটা সুন্দর ব্যাপার আছে। পটলের খোসা, ঝিঙের খোসা, এগুলো তো একটু খসখসে ব্যাপার থাকে, এর মধ্যে আলুর খোসাটা অ্যাড করলে একটা বেশ মাখো মাখো ব্যাপার আসে। দেখেছো কেরম জল বেরোচ্ছে? কালো জিরে দিয়ে করবো, কালো জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা। ঝিঙে আলুর যে ঝোলটা, ওটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করলেই বেশি ভালো লাগে। চন্দ্রমুখী আলু তো, তাই এই আলুটা আর আজকে সেদ্ধ করিনি, সরু সরু করে কেটেছি। নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, ঢাকা চাপা দিয়ে আলু নরম হয়ে যাবে। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান। দেখো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না। দিয়ে ঝিঙে আলুটাকে একদম মজিয়ে নিয়েছি। ওদিকে পল্লব এসেছিলো তো, ওকে ইয়ে করতে দিয়ে দরজা খুলতে গিয়ে আর ক্যামেরা অন করে তোমাদের দেখানো হয়নি। দরজা খুললাম, তারপরে শরবত বানালাম, এইগুলো করতে গিয়ে আর তোমাদের দেখানো হয়নি। চলো এবার জল দিয়ে দিই, একদম সাদা মাটা ঝোল।
ঝিঙে আলু দিয়ে সাদা মাটা একটা ঝোল, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, হয়ে যাবে। দেখি ঝিঙে নরম হয়েছে। হ্যাঁ, ঝিঙে আবার নরম হবে না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে আমরা পরিচিত, আর আমাদের শরবত হচ্ছে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট। এই দেখো, এইটা হচ্ছে পল্লবের লেবু জল, আর আমার হচ্ছে এটা কি বলে গ্লুকন-ডি। ঝোল এদিকে রেডি। এবার জলের মাছকে জলের বদলে এবার ঝোলে ছেড়ে দিই। আবার জলের মাছকে জল থেকে তুলে এনেছিলাম, এবার ছাড়বো হচ্ছে ঝোলে। চলো জলের মাছ, তোমরা ঝোলে চলো। এই যে জলের মাছ ঝোলে যাও, জলের মাছ ঝোলে যাও, জলের মাছ ঝোলে যাও। হয়ে গেছে ঝোল রেডি, মাছের ঝোল রেডি। একদম হালকা পাতলা একটা মাছের ঝোল, দারুণ খেতে হবে এটা। কিন্তু আমি গ্যাস মুছতে মুছতেই অস্থির হয়ে যাচ্ছি, কিছুতেই গ্যাস মোছাটা পরে করতে পারি না। একটু টেস্ট করে নিই, নুন দিতে হবে আর একটু। চলো ব্যাস, ঝোল রেডি। বন্ধুরা, রান্না চলছে, এদিকে বিজনেসের কাজও চলছে। তোমাকে তোমাদেরকে বলেছিলাম যে আমি বিজনেস শুরু করেছি, কিন্তু বিজনেসের যে ডেলিভারির জন্য যে প্যাকেটগুলো, যেগুলো ফ্লিপকার্ট ফ্লিপকার্টে দেয় না, ওই প্যাকেটগুলো, ওগুলো না আমার আনা হয়নি। অর্ডার করে দিয়েছি, চলে আসবে। তাই জন্য মানে রবিবার অবধি, এই রবিবার না, কুড়ি তারিখ, হ্যাঁ কুড়ি তারিখ রবিবার বোধ হয়, রবিবার সোমবার, সোমবার অবধি আমাকে ওয়েট করতে হবে। সোমবার ওরা ডেট দিয়েছে। তো ওই প্যাকেটগুলো আসার আগে অলরেডি পেমেন্ট করে দিয়েছে ছবি দেখে, সেরকম কাস্টমার আছে, কাস্টমার না, তারা আমাদের পরিবারের সদস্য, সেরকম মানুষের জন্য এই যে ফার্স্ট ডেলিভারি যাচ্ছে আমার। এটা ফার্স্ট ডেলিভারিটা বুকিং হয়ে গিয়ে, বুকিং হয়ে ডেল মানে পেমেন্টও হয়ে গেছে। এটা আজকে যাবে ডেলিভারি, মানে আজকে কুরিয়ার হবে আর কি। ওটা কলকাতা থেকে, কলকাতায় যাচ্ছে। আর তোমাদের যেটা বলেছিলাম হায়দ্রাবাদ, অ্যাকচুয়ালি হায়দ্রাবাদেরটা কিন্তু হায়দ্রাবাদ থেকে বুকিং হয়েছে, কিন্তু গেছে মালটা দুর্গাপুরেই, সেই জন্য ওইটা আর প্যাকিংটা তোমাদের দেখাইনি। এরপরে আমার কলেজ ফ্রেন্ডের ওখানে আসামে যাবে, সেগুলো সব প্যাকিং হবে কুড়ি তারিখের পরে। দুর্গাপুরে আরও আছে, সেগুলো প্যাকিং হলে দেখাবো তোমাদের।
মাছের ডিমের বড়াটা এবার ভেজে নেব। মাছের ডিমের বড়া ভাজতে গিয়ে অনেকেরই অভিযোগ থাকে তেল ছেটে আর তেলটা পুরো ফেনা হয়ে যায়। আমি এর আগেও দেখিয়েছি, আবারও আজকে বলছি, মাছের ডিমটা যখন আমি বড়া ভাজার জন্য মেখেছি ওর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, নুন, অল্প একটু বেসন আর দিয়েছি একটুখানি হোয়াইট অয়েল। এইভাবে যদি তোমরা মেখে নাও না মাছের ডিমটাকে, মানে গোলাটা তৈরি করে নাও বড়ার, তাহলে কিন্তু দেখো একটুও গায়ে ছিটছেও না বা তেলটাও যে ফেনা হয়ে যাচ্ছে সেই ব্যাপারটাও হচ্ছে না। এইভাবে একটু আমার এই টিপসটা ফলো করে করে দেখো মাছের ডিমের বড়া, দেখবে একটুও গায়ে ছিটবে না আর তেলটাও ফেনা ফেনা হয়ে যাবে না। আমি কিন্তু যখনই বানাই এইভাবেই বানাই। ভেবেছিলাম চার পিস করব, হয়ে গেল ছ পিস। মাছের ডিমের বড়া মোটামুটি রেডি রেডি। দেখো এখনও কিন্তু ফেনা নেই কোনো।
সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, পটল, ঝিঙে সব খোসাগুলো ভাপিয়ে নিয়ে যে বেটে নিয়েছিলাম ওইটা এবার নাড়াচাড়া করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু মিষ্টি দেবো, কাঁচা লঙ্কা আর রসুন তো এর সাথে বেটে নিয়েছি, অল্প একটু মিষ্টি দেবো, একটু নুন দেবো, ব্যাস। ফেলে দেওয়া জিনিস থেকে দারুণ একটা রেসিপি একদম রেডি। এই কড়াই থেকে ছেড়ে যাচ্ছে মানেই তোমার বাটা রেডি হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আবার যাচ্ছি। আজকেও একদম গুমোট করে আছে জানো তো, জানি না নামবে কি না, বুঝতে পারছি না। চলো একটু হাঁটতে থাকি, পল্লব আসুক, ও তালা ঠালা দিয়ে আস্তে আস্তে আমি একটু হাঁটতে থাকি। ভাল লাগে এই সময়টায় হাঁটতে, হাঁটতে সবসময় ভাল লাগে। সকালে যখন যাই সকালেও হাঁটতে ভাল লাগে, এই সময়ও হাঁটতে ভাল লাগে। তো ভাবলাম একটু হাঁটি, হাঁটা হোক। কদিন ধরে তো পল্লব দিয়ে আসছে নিয়ে আসছে, হাঁটাও হচ্ছে না সেভাবে, তো একটু হাঁটি, হাঁটতে হাঁটতে চলি। হাওয়া নেই, পুরো দম বন্ধ মতন হয়ে আছে চারিপাশটা। কি জানি ঝড় বৃষ্টি হবে কি না, হলে তো খুবই ভালো হয়। ফিরতে ফিরতে এখন ছটা বাজে তো যাচ্ছি, ফিরতে ফিরতে হয়ে যাবে তোমার ওই নটা, সাড়ে আটটা নটা হবে। এসে খালি ভাতটা করব। আজকে সব রান্না করাই আছে, আজকে আর কোনো চিন্তা নেই। মাঠটার ভিতরে না মাটির থেকে বালি বেশি, এত বালি এই জন্য হাঁটতে ইচ্ছা করে না এইখান দিয়ে, জুতোর মধ্যে বালি ঢুকে ভর্তি হয়ে যায়। স্যার আসছে নাকি? হ্যাঁ ওই যে স্যার আসছে, স্যার স্টার্ট দিচ্ছে, ওই দেখো।
এই যে আমাদের ফার্স্ট অনলাইনের প্যাকিং যাচ্ছে ডেলিভার হতে। তো আমাদের প্যাকিংটা অন্যরকম ছিল, যখন কুরিয়ারে দিতে গেল তখন বললো যে এইভাবে প্যাকিং করতে, তো এইভাবে প্যাকিং করে নেওয়া হয়েছে। এবার আমাদের প্যাকিংয়ের প্যাকেটগুলো চলে আসলে তখন আবার সেইভাবে প্যাকিং করা হবে। এখন এইভাবেই যাচ্ছে।
দীর্ঘ সময় পরে আবার তোমাদের কাছে আসছি। বিকেলবেলা যখন যাচ্ছিলাম তখন তোমাদের কাছে লাস্ট এসেছিলাম, এখন আবার আসলাম। সঙ্গে আমার আরও একজন আসবে, তোমাদের দাদাও আসবে সঙ্গে। তার কারণ হচ্ছে একটা উইশ করার আছে। কাকে উইশ করব, কিসের জন্য উইশ করব সেটা ও আসুক, তারপরে একসাথে বলছি তোমাদের। আর সকালে দুপুরে যা রান্না করেছিলাম মাছের ঝোল ছিল, একটু ওই বাটাটাও ছিল, এই সব রকম সবজির খোসা দিয়ে যে বেটেছি ওই বাটাটাও ছিল, ওই দিয়েই রাতের খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে কিচেনের ওই দিকের কাজকর্ম সমস্ত সেরে তারপরে এসেছি এখন ভিডিও বানাতে। সন্ধ্যে থেকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল না কি বলবো, মানে পুরো ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আমি তো ময়ের বাড়ি থেকে এসে আমি আর তোমার দাদা দুজনে, তোমাদের দাদা দুজনে বাইরে বসেছিলাম চেয়ার নিয়ে। আমি বললাম র্যাপিডোটা অন করেই বসো, আসলে যেও। তারপরে কল আসলো, ও চলে গেল। আমি বসেছিলাম, বসে বসে খানিকক্ষণ চম্পার সাথে আড্ডা দিলাম মানে ফোনে। তারপরে দিদি এলো, দিদির সাথে একটু আড্ডা দিলাম, দিয়ে দেখি ঝিরঝির করে এক দু ফোঁটা করে পড়ছে। তারপরে welcome welcome এক দু ফোঁটা করে পড়ছে। তারপরে চলে আসলাম, ও চলে আসলো, ও ঢুকে গেল তখন কটা, দশটা বাজেনি না,
না দশটা বাজে, হুম নটা চল্লিশ পঁয়তাল্লিশ।
নটা চল্লিশ হবে। হ্যাঁ, ও এলো, তারপরে দুজনেই ঘরে ঢুকে গেলাম। দিয়ে ভিডিও এডিট টেডিট চলছিল। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম একটা উইশ করতে।
বন্ধুজনের ভালোবাসায় জড়ানো আমারই গান, স্বপ্ন ভরা চোখের তারায় জড়ানো আমারই প্রাণ, সুর আমার পরশমণি ফুল প্রাণেতে সবার, এই তো উপহার, কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব।
প্রাণেতে সবা সেই তো উপহার, কি উপহার সাজিয়ে দেব, গান আছে।
তাই তো। তাহলে আমার বোন শম্পা দাস, ওনার হাজব্যান্ড যাই বলো কিংশুক দাস, ডাকনাম রানা, তোমার কে তোমার শুভ জন্মদিন আগামীকাল, তাই তোমাকে প্রাণ ভরা ভালোবাসা দিয়ে বারবার এই দিনটা তোমার জীবনে ফিরে আসুক। Happy birthday, many many happy returns of the day. ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় পজিটিভ, এটাই চাই।
কিংশুক, তুমি বয়সে আমাদের থেকে ছোটই, তাই তুমি করেই বলছি, নাম ধরেই বলছি। কিংশুক দাস ওরফে রানা দাস, মানে নিকনেম হচ্ছে রানা। রানাকে আহ শুভ শুভ জন্মদিনের অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক বড় তো আশীর্বাদ করতেই পারি, অনেক শুভকামনা।
আমার নামও রানা।
বা বছর বছর তুমি এই দিনটা তোমার পরিবারের সঙ্গে খুব আনন্দে কাটাও। তুমি তোমার জীবনে তোমার যা যা ইচ্ছে, যা যা আশা, যা যা স্বপ্ন আছে সব পূরণ হোক এবং খুব ভালোভাবে তুমি জীবনটা কাটাও তোমার পরিবারকে সঙ্গে নিয়ে। এইটুকুই বলবো, এর বেশি কিছু বলার ক্ষমতা তো আমাদের নেই। তবে এইভাবে আমাদের সাথেও থেকো। আর সব থেকে বড় কথা হচ্ছে শম্পা কিন্তু আমাকে একটা খুব মিষ্টি নামে ডাকে, সেটা হচ্ছে ফুলদি। তো শম্পার যেহেতু আমি ফুলদি, তাই শম্পা আমার হচ্ছে ফুলবোন। ফুলবোনের হাজব্যান্ডের বার্থডে আগামীকাল, বার্থডে আঠেরো তারিখ। আজকে সতেরো তারিখ আমরা ব্লগটা করছি, এই ব্লগটা তো আঠেরো তারিখে যাবে, সেই জন্য আর কি আজকেই উইশটা করে দিলাম যাতে ও ওরা দিনের দিন উইশটা পায়।
তাহলে খুব আনন্দ করে কাটাও কালকের দিনটা, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এটা আমাদের আমাদের বড় বলবে বাবা লোকনাথের কাছে সবসময় প্রার্থনা করবো। ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে জীবন কাটাও, খুব ভালো থেকো।
চলো তাহলে আজকে এই উইশের মাধ্যমে ব্লগটা শেষ করছি, কালকে আবার সকালবেলা চলে আসবো তোমাদের কাছে আবার একটা নতুন দিনের শুরুতে।
চলো, ভোর ভোরবেলা উঠছি তো চোখ টানছে, ঘুম পাচ্ছে।
টাটা।
চলো টাটা।
দুপুরে আজকে না ঘুমিয়েছো তুমি, আর বলো না।